বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে বাংলা মেজর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা বাংলা মেজর পেপারের যে ছোট গল্প রয়েছে সেই ছোট গল্প অংশ থেকে গুরুত্বপূর্ণ মাঝারি মান এবং 15 নম্বরে বড় প্রশ্নের একটি সাজেশনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটি সেই অর্থে কোনো সাজেশনমূলক ভিডিও নয়, যেহেতু পূর্বের বা আগের যে সিলেবাস ছিল তা থেকে নতুন সিলেবাস পুরোটাই পরিবর্তিত। সেক্ষেত্রে আগের বছরের মতো করে যেগুলো আগের বছর এসে গেছে সেই থেকে কমন তোলা কিন্তু অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু তার মধ্যে থেকেই যে এই প্রশ্নগুলোর বা এই গল্পের মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং অবশ্যই বলবো তোমরা খাতা পেন নিয়ে এই প্রশ্নগুলো কিন্তু লিখে নাও এবং এখন থেকে এই প্রশ্নগুলো ফার্স্ট সেমিস্টারের জন্য রেডি করতে থাকো। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই বাংলা মেজর পেপারে যে চারটি ছোট গল্প রয়েছে তার মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে। বাংলা ছোট গল্পের মধ্যে তোমাদের প্রথম যে ছোট গল্পটি রয়েছে সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অতিথি। এই গল্প থেকে দেখো মাঝারি মানের প্রশ্ন যেগুলো তোমাদের রেডি করতেই হচ্ছে সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন বলছে, ইহার মা ইহাকে ছাড়িয়া কেমন করিয়া প্রাণ ধারণ করিয়া আছে, কে কার সম্পর্কে এই উক্তিটি করেছেন, তার সঙ্গে তাদের পরিচয়ের ইতিবৃত্তটির বিবরণ দাও। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি আমাদের চ্যানেলে কিন্তু অতিথি গল্পের পুরো যে গল্পটি রয়েছে ছোট গল্প তিনটি পর্বে বিভক্ত করে আপলোড করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে অতিথি গল্পটা দেখে নিতে পারো বা পড়ে নিতে পারো। 2 নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে, অতিথি গল্পে তারাপদের সাথে প্রকৃতির যোগসূত্র স্থাপন হয়েছে কিভাবে লেখো। 3 দাগের প্রশ্ন দেখো বলছে, সম্মুখে আজ যেন সমস্ত জগতের রথযাত্রা, কোন প্রসঙ্গে এই মন্তব্য, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 দাগের প্রশ্নে বলা হয়েছে, পাখি কিছু গান শিখিল এবং একদিন প্রত্যুষে উড়িয়া চলিয়া গেল, কাকে পাখি বলা হয়েছে, উদ্ধৃত অংশটি সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। 5 দাগের প্রশ্নে দেখো বলা হয়েছে, স্নেহ প্রেম বন্ধুত্বের ষড়যন্ত্র বন্ধন তাহাকে চারিদিক হইতে সম্পূর্ণরূপে ঘিরিবার পূর্বেই সমস্ত গ্রামের হৃদয়খানি চুরি করিয়া একদা বর্ষার মেঘান্ধকার রাত্রে এই ব্রাহ্মণ বালক আসক্তিবিহীন উদাসীন জননী বিশ্ব পৃথিবীর নিকট চলিয়া গিয়াছে, তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী যে প্রশ্নগুলো দেখতে হবে সেটি হচ্ছে রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ 15 নম্বরের বড় প্রশ্ন। সেক্ষেত্রে প্রথমে প্রশ্নে বলছে, অতিথি অতিথির মতো চলে গেছে, উক্তিটির আলোকে অতিথি গল্পের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। এবং দুটি চরিত্র কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে, একটি হচ্ছে তারাপদ, মূল যে ক্যারেক্টারটি রয়েছে আমাদের গল্পের সেই চরিত্র, এবং চারুশশী নামক বালিকার চরিত্র।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অতিথি গল্পে তারাপদ ও চারুশশীর সম্পর্কের মনস্তাত্ত্বিক দিকটি আলোচনা করো, অথবা কোনো রকমের কোট লাইন তুলে আমি এখানে একটা উদাহরণ দিয়েছি। সেক্ষেত্রে দেখো বলছে, তাহার পরে প্রচণ্ড ঝড়, ঝড়ের পরে প্রচুর অশ্রুবারি বর্ষণ, তাহার পর প্রসন্ন স্নিগ্ধ শান্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং লাস্ট প্রশ্ন বলছে, ছোট গল্প হিসেবে অতিথি গল্পের সার্থকতা বিচার করো। পরবর্তী তোমাদের গল্প রয়েছে দেখো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নারী ও নাগিনী। এখান থেকে তোমাদের প্রথম প্রশ্ন হিসেবে মাঝারি মানের পড়তে হচ্ছে বিষয়বস্তু ও নামকরণের তাৎপর্য বা সার্থকতা। দ্বিতীয় প্রশ্ন বলছে, জোবেদা অবাক হইয়া গেল, জোবেদা কেন অবাক হলো, প্রসঙ্গ উল্লেখ করো। তিন দাগের প্রশ্নে বলছে, নারী ও নাগিনী গল্পে খোড়া শেখ চরিত্রটির মধ্যে দিয়ে কোন মনস্তাত্ত্বিক দিকটি ফুটে উঠেছে আলোচনা করো। চার দাগের প্রশ্ন বলছে, এত সাপ মরে ওটা মরে না তো, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। পাঁচ দাগের প্রশ্নে বলছে, গল্পের জোবেদা চরিত্রটি বিশ্লেষণ করে নাগিনীর সঙ্গে তার স্বভাবগত মিলের দিকটি পরিস্ফুট করো। এরপর রচনাধর্মী প্রশ্নোত্তরের মধ্যে তিনটি কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ, এইগুলো দেখবে। এবং তোমরা বাড়িতে যে যে প্রফেসর বা টিচারদের কাছে পড়ো তারাও কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের লিখিয়েছে কিনা বা তোমরা এই প্রশ্নগুলো তৈরি করেছো কিনা অবশ্যই দেখে রাখবে। প্রথম প্রশ্ন বলছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী গল্পে জৈব আসক্তি নয়, মানবিক হৃদয়াসক্তি এক নতুন স্তর আবিষ্কার করেছেন লেখক, উক্তিটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে, নারী ও নাগিনী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তিন দাগের প্রশ্নে বলছে, নারী ও নাগিনী গল্পে নারী মনস্তত্ত্ব রূপায়ণে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী যে গল্পটি রয়েছে সেটি বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের লেখা তাজমহল। সেখান থেকে মাঝারি মানের যে প্রশ্নটা পড়তে হচ্ছে দেখো, বলছে তাজমহল গল্পের ঘটনা পরম্পরায় কটি ধাপ আছে ও কি কি। দুদাগের প্রশ্নে বলছে, তাজমহল সম্পর্কে আর কোনো মোহ নেই, কার কোনো মোহ নেই সেই প্রসঙ্গ নির্দেশ করে আলোচনা করো। তিন দাগের প্রশ্নে বলছে, তাজমহল ছোট গল্পে বনফুলের কোন জীবনদৃষ্টি ও শিল্পচেতনার পরিচয় পাওয়া যায়। চার দাগের প্রশ্নে বলছে, সম্রাট শাহজাহান চলে গেছেন প্রিয়া সন্নিধানে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ দাগের এবং শেষ যে মাঝারি মানের প্রশ্ন রয়েছে সেটিতে বলা হয়েছে, তাজমহল গল্প অবলম্বনে ফকির শাহজাহানের কাহিনীটি বর্ণনা করো। নেক্সট রচনাধর্মী প্রশ্ন দেখো তোমাদের বলছে, তাজমহল গল্পের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্নে বলছে, তাজমহল গল্পের মধ্যে দিয়ে সমাজের যে বাস্তবতার চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। তিন দাগের প্রশ্নে বলা হয়েছে, তাজমহল গল্প অবলম্বনে চিরন্তন প্রেমের নিপুণ চিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পরবর্তীতে লাস্ট যে গল্পটি রয়েছে সেটি হচ্ছে বিমল করের লেখা জননী। এই গল্প থেকে মাঝারি মানের প্রশ্ন হিসেবে পড়বে, ওই ছবির মানে বলে দিল ফরেস্ট বাবু, বক্তাকে কোন ছবির কথা বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ সহ ব্যাখ্যা করো। দুদাগের প্রশ্নে বলা হয়েছে, তুমি অমত করলে কেন, কে কিসে কেন অমত করেছিল। তিন দাগের প্রশ্নে বলছে, সে বড় জেদি, কার কথা বলা হয়েছে, তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল।
পরবর্তী প্রশ্ন দেখো বলছে রচনাধর্মীর ক্ষেত্রে, জননী গল্পে পাঁচ সন্তানের চোখে দেখা জননী চরিত্রটির বিশ্লেষণ করো। দুদাগের প্রশ্নে বলছে জননী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এবং তিন দাগের প্রশ্নে বলছে একটি কোটলাইন তুলে, আমাদের মা দিনুর গল্পের মতো দীর্ঘ পথ হেঁটে যাবে, আমরা মার জন্য কে কি দিতে পারি, বক্তাকে কে কি দিয়েছিল। এখানেই তোমাদের জননী গল্পের মাধ্যমে আরও একটি প্রশ্ন রয়েছে, জননী গল্পে মোট 5টি শোকের কথা বলা হয়েছে, শোকগুলি কি কি এবং শোকগুলি কিভাবে তাদের জীবনে প্রভাব ফেলেছিল। এরপরেই তোমাদের পাঠ রয়েছে প্রবন্ধ, এবং প্রবন্ধেরও কিন্তু সাজেশন তৈরি করা বা কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তৈরি করার কাজ চলছে, কিছুদিনের মধ্যে আপলোড করা হবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি প্রবন্ধের সাজেশনটা দেবো তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নিয়েছো। যারা লিখে নিয়েছো তারা কিন্তু অবশ্যই এখন থেকে সেই প্রশ্নগুলো তৈরি করা শুরু করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।